আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাইফুর ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, কালাই জয়পুরহাট। এই মুহূর্তে আমরা একটি শশার ক্ষেতে আছি। এই যে বর্তমান শশার প্রায় চার পাতা পাঁচ পাতা অবস্থা। তো এই সময়টাতে পাতা কুঁকড়ে যাচ্ছে, কিছুটা ওই যে হালকা ছোপ ছোপ হলুদ ভাব হচ্ছে। এটা কেন হচ্ছে আসলে? আমরা এখানে এসে চাক্ষুষভাবে দেখলাম যে যখনই আপনাদের জমিতে এই জিনিসটা হবে, আপনারা জাস্ট পাতাটা উল্টায় দেখবেন, দেখবেন যে এখানে ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র লাল লাল পোকা আছে, এক ধরনের লাল লাল পোকা আছে। এটা অনেক সময় খালি চোখে নাও দেখা যেতে পারে। সেক্ষেত্রে করবেন কি, পাতাটা একটু সূর্যের দিকে এভাবে একটু ধরবেন, কিছুক্ষণ পর দেখবেন যে পোকাগুলো নড়া শুরু করবে। হুম, তো তাহলে বুঝবেন এটা হচ্ছে থ্রিপস পোকা, মানে এক ধরনের শোষক পোকা। আপনার পাতার রস শুষে খাওয়ার কারণে, পাতা তার প্রয়োজনীয় রস না পাওয়ার কারণে পাতা কুঁকড়ে যেতে শুরু করে, আর যার ফলে পাতা তার প্রয়োজনীয় খাদ্য উৎপাদন করতে পারে না, গাছকে সরবরাহ করতে পারে না, ফলে গাছের একটা ক্ষতি সাধন হয়ে যায়। তাই এক্ষেত্রে আমরা যে পরামর্শটি দিব, আপনারা সাকসেস ব্যবহার করবেন। সাকসেস নামে যে ওষুধটি আছে, পঁচিশ মিলির ইয়ে পাওয়া যায়, ছোট ছোট বোতল পাওয়া যায় আর কি। তো এগুলো এক ঢোলে একটা করে দিবেন, ইনশাল্লাহ আশা করি এই পোকামাকড় থেকে আপনারা বেঁচে যাবেন।
শ্যাম্পু।
এবং সঙ্গে অবশ্যই ঢোল প্রতি একটা করে শ্যাম্পু দেবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাইফুর ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, কালাই জয়পুরহাট। আমি এই মুহূর্তে একটি মিষ্টি কুমড়া খেতে আছি। তো এখানে যে প্রবলেম, কিন্তু ফলগুলো হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে, একটু করে পচে যাচ্ছে, এই ধরনের সমস্যা। তো এই ধরনের সমস্যা সাধারণত তিনটি কারণে হয়। একটা হচ্ছে পরাগায়ন না হওয়া, আরেকটা হচ্ছে পচন ধরা, এটাকে ব্লসম এন্ড রট বলে। আরেকটা কারণ হচ্ছে যে মাছি পোকার যদি আক্রমণ হয় সেক্ষেত্রে। তো এনার জমিটা পর্যবেক্ষণ করে আমি যেটা দেখলাম, এটা হচ্ছে এখানে পরাগায়নের প্রবলেম হয়েছে। পরাগায়ন না হওয়ার কারণে সাধারণত এই ঘটনা ঘটতেছে। পরাগায়ন না হলে যেটাতে কিভাবে আমরা বুঝতে পারবো, এটাতে সাধারণত দেখা যাবে যে ফলটা একটু হালকা হলুদ হবে, হলুদ হয়ে শুকিয়ে আসবে, এবং এটা যদি আমরা ফলটাকে যদি একটু চিরি বা ফাটাই, দেখা যাবে যে ভিতরের অংশগুলো শুকিয়ে গেছে। এটা সমাধানের জন্য আমরা কি করব, হাত পরাগায়ন করব। তো হাত পরাগায়নের ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন, এটা খুব সকালে করতে হবে আমাদের। ফুল সাধারণত সকালে ফোটে, দুপুরের পর আর ফল ফুল ভালো থাকে না। আমরা খুব সকালে সাতটার আগে অথবা আটটার আগে করব, ছয়টার দিকে করতে পারলে সবচেয়ে ভালো। আমরা এই ফুল নেব, ফুলের এই যে যে দলগুলো আছে এগুলো আমরা ছিঁড়বো। এগুলো ছিঁড়ে যে পুংদণ্ড আছে, হ্যাঁ, তো এই যে এই যে এখানে পুংদণ্ড আছে, এই যে রেণুগুলো আছে এখানে, এই যে এটা হচ্ছে রেণু, হ্যাঁ, পুংদণ্ডের রেণু আর কি। তো এটা আমরা করবো কি, স্ত্রী ফুলে এভাবে ভালো করে ছুঁয়ে দেবো, ভালো করে ঘষে দেবো। এভাবে একটা ফুল স্ত্রী পুরুষ ফুল দিয়ে আমরা প্রায় ছয় সাতটা করতে পারি, দশটা সাধারণত বলা হয়ে থাকে। তো এইটা যদি করি ইনশাল্লাহ আমাদের পরাগায়ন ভালো হবে, ফল পুষ্ট হবে, ফলের জীবন শক্তিটা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ।